Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ইভেন আমরা সবাই খুব ভালো আছি। শুধু আরুষের মাঝরাত থেকে একটু জ্বর, একটু না মানে ভালোই জ্বর আছে। আর তোমরা ভাবছো সকালবেলায় আমি চা কেন করছি, সচরাচর তো আমি চা করি না। তো ঘুমটা রাতের বেলায় যেহেতু ঠিকঠাক হয়নি, তার জন্য সকাল সকাল আদা তুলসী পাতা দিয়ে একটু চা করে নিচ্ছিলাম, যাতে খেয়ে মানে ঘুমটা ঠিকঠাক ছাড়ে। আর মোটামুটি সমস্ত কাজ বাজ আমার করা হয়ে গেছিলো, আর তখনও আরুষ ঘুম থেকে ওঠেনি। তারপর আরুষ যখন ঘুম থেকে ওঠে তখন বাজে সকাল নটা মতো। আর ঘুম থেকে ওঠার পরে ওর মাথায় হাত দিয়ে দেখছি আমি প্রচণ্ড গরম ছিল ওর মাথা, মানে মাথায় হাতই দেওয়া যাচ্ছিলো না, এত জ্বর ছিল।
ন্যাকড়া তো রয়েছে।
ওকে আমি রাত্রেবেলায় জ্বর দেখে একবার ওষুধ খাইয়েছিলাম, কিন্তু জ্বরটা তাও কমেনি। আর মাথাটা এতটা গরম বলে ওর ঠাম্মি ওকে মাথায় একটু জল দিয়ে মাথাটা ধুয়ে দিল, যাতে মাথাটা ঠান্ডা হয়ে যায়।
এই ছেলে,
তারপরে আরুষ খেলা করছিলো, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দাইয়ে দিয়েছিলাম বলতে খায় তো নি, মানে প্রথমে খাইয়ে দিয়েছি, দিয়ে বমি করে দিয়েছে, দিয়ে তারপরে আবার একটু খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি এই যে রান্না করতে বসে গেছিলাম, তখন বাজে মোটামুটি এগারোটা মতো। আর এই যে দেখো, আমি আজকে প্রথমবার চিংড়ি দিয়ে কচু শাক দিয়ে রান্না করছি। এই মোটামুটি চিংড়ি মাছ দিয়ে যে যে আর রান্নাগুলো হয় সেগুলো মোটামুটি জানি, শুধু এই রান্নাটাই আমি জানতাম না। তো তার জন্য ভাবলাম চিংড়ি মাছ যখন আছে কী রান্না করবো কী রান্না করবো, তাই কচু শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করছিলাম। আর এই যে দেখো চিংড়ি মাছটা আমি হালকা ভেজে তুলে রেখেছিলাম, কারণ কাঁচাটা দিতে আমার একটু কিরম কিরম লাগছিলো তার জন্য। দিয়ে তারপরে আমি এই যে শাকগুলো সব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার জল দিয়ে খানিকক্ষণ রেখে দেবো যাতে ফোটে, ফোটার পরেই ব্যাস হয়ে যাবে। আর আমি তো ভেবেছিলাম আজকে আমার রান্না করতে খুবই সমস্যা হবে, কারণ আরুষের জ্বর, আরুষ তো কোল থেকে নামতেই চাইছিল না, আর মানে নামলেই শুধু কান্না করছিল, শরীরটা একদম ভালো ছিল না তার জন্য, আর কিছু খেতেও চাইছিল না। ওর ঠাম্মি ঘুম থেকে ওঠার পর ওকে অনেকক্ষণ কোলে করে নিয়ে ঘুরিয়েছে, তারপরে তো ও মানে বাইরে থাকতে থাকতে ঘেমে গেছিলো, তার জন্য ওকে ঘরে নিয়ে এসেছিলো। আর ও ঘরে আসতেই চাইছিল না, বসতেও চাইছিল না।
তারপরে
পাখা চালিয়ে কিছুক্ষণ ওকে বসিয়ে দিয়েছিলো, দিয়ে ও শুয়েই ঘুমিয়ে গেছিলো, এই যে দেখতেই পেলে। আর এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছিলো। আর আমি আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ আরুষের শরীরটা খারাপ ছিল, তাই এই যে চাটনি করেছিলাম, চিংড়ি মাছ করেছিলাম, আর এই যে পটল ভেজেছিলাম বাস। আর আমি তো ভেবেছিলাম আজকে রান্না করতে সমস্যা হবে, কিন্তু আরুষ তো ঘুমিয়ে গেছিলো, তার জন্য রান্না করতে অতটাও সমস্যা হয়নি।
বাবা, তারপরে
ঘুম থেকে উঠেছিল তখন মোটামুটি সাড়ে বারোটা থেকে পৌনে একটা মতো বাজে। আর ও সচরাচর সকালের দিকে ঘুমায় না, ওর শরীরটা একটু ক্লান্ত ছিল, একটু না অনেকটাই ক্লান্ত ছিল, তার জন্য ও ঘুমিয়ে গেছিলো।
নাও।
আর এই যে দেখো, তারপরে ঘুম থেকে উঠে ওর ঠাম্মি ওকে একটু মাথা মাথা গা হাত পা ভালোভাবে ধুয়ে পুছিয়ে দিয়েছিল।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কোথায় যাবে?
তারপরে আমি ওকে খেলনা দিয়েছিলাম, আর এই যে বসে বসে খেলছিল, দেখেছো? মানে তখন হয়তো একটু শরীরটা ভালো লাগছিলো তার জন্য খেলছিল। আর সারাটা দিন তো একটু খেলতেও চায়নি, একটু কোনো জায়গায় বসতেও দেয়নি, মানে শুধু মানে কোলেই উঠে বসেছিল।
আর নেই খেলনা।
দিয়ে এই যে একটুখানি খেলা করছে তখন অবশেষে, আর খেলনার ব্যাগটা দিয়েছি ধরেই উল্টে দিয়েছে।
দাদা দাদা।
তো তারপরে আমি একটু খিচুড়ি করেছিলাম দুপুরবেলায়, সেটাই ওকে আমি একটু খাইয়ে দিয়েছিলাম।
দাদা দাদা
তারপরে আমরা নিজেরা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ওকে আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, আর ঘুমিয়েও গেছিলো।
তো
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
এই টাকা টাকা
আর যদি ভালো নাও লাগে তাও প্লিজ সাপোর্ট করে পাশে থেকো।
পারছো না খুলতে?
তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু সম্ভব নয়। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আমি করবো?
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।